আলাইকুম। কক্সবাজার পৌরসভা এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সড়ক বাতি লাগিয়ে কোটি কোটি টাকার প্রকল্পের অর্থ আত্মসাৎ এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সিসি ক্যামেরা লাগিয়ে কোটি কোটি টাকা অর্থসাতের বিষয়ে আজকে দুদক সজাগা কক্সবাজার কর্তৃক এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়েছে। এখানে আমাদের টিম সড়কবাতি প্রকল্পের বাজেট বরাদ্দ ও টেন্ডার প্রকিউরমেন্ট রিলেটেড প্রয়োজনীয় রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি আমরা। এছাড়া প্রকল্পে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদার কার দায়িত্ব কতটুকু সেটা আমরা খতিয়ে দেখছি। সংশ্লিষ্ট রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশনে আমাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করব।
এই কাগজ দেখেছেন, এর মধ্যে কোনো অসঙ্গতি পেয়েছেন কিনা বা
অসঙ্গতি বলতে আসলে কাগজপত্রগুলো তো অনেক বেশি, সেগুলো আমাদের পর্যালোচনা করতে একটু সময় লাগবে। আমরা যখন আমাদের পর্যালোচনা যখন শেষ হবে, তখন আমরা আমাদের প্রতিবেদনটা আমাদের হেডকোয়ার্টারে প্রদান। এই যে সড়ক বাতি প্রকল্পে যারা যারা রিলেটেড, সেটা ঠিকাদার হোক, তারপরে এখানকার সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী হোক, যারাই থাকুক, তাদের দায় কতটুকু, দায়িত্ব কতটুকু, সবগুলো আমরা খতিয়ে দেখব। তো আমাদেরকে একটু সময় দেন, ইনশাল্লাহ আমরা প্রতিবেদন দিলে আপনারা ওখান থেকে সব ধন্যবাদ সবাই।
পরিচয় যদি স্যার
আমার নাম হলো অমিত বড়ুয়া বাবু, আমি দুদকের সহকারী পরিচালক।
আপনাদের।